আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে এই ভিডিওতে দেখবেন আমার বাগানে ছয়টি আম গাছের ফুল ভিডিও। ফুল ভিডিও না দেখলে খুব অনেক কিছু। প্রথমটা ছিল কাটিমন 1, তারপরে ছিল কাটিমন 2, এটা হলো কাটিমন 3, আরেকটা আছে কাটিমন, এটা হলো কাটিমন 4। এটা হলো সবচেয়ে বড় গাছ আমার, যেটার ভিতরে সবচেয়ে দেরিতে ফল আসে এবং পর্যাপ্ত অনেক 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 ফুল হয়, ফল হয় অনেক। আর এটা হলো বানানা ম্যাঙ্গো। বানানা ম্যাঙ্গো এবার ফল হয়নি, ফুল আসছিল প্রচুর পরিমাণে, আপনাদের শেয়ার করেছিলাম, কিন্তু ওটাতে ফল হয়নি। এই যে এটা হলো আমার আম্রপালি গাছ, আম্রপালিতেও ফুল হয়নি, ফল হয়নি। আমের সিজন তো অনেক আগে চলে এসেছে, কিন্তু আমার এই ফল গাছগুলোতে একটু দেরিতে আম আসলো, ফল আসলো, ফুল আসলো, যার কারণ হলো অতিবৃষ্টি আর শিলাবৃষ্টির কারণে। আগের ফুলগুলো সব ঝরে পড়ে গেছে, আল্লাহর রহমতে আবার নতুন করে ফুল আসছে, এসেছে, ফলে পরিণত হয় নাকি জানি না। তারপরও আমি আমার পর্যাপ্ত পরিমাণে জৈব সার, রাসায়নিক সার এবং ভিটামিন আর বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি এগুলোর ভিতরে বিষ দিই, যা কীটনাশক যাই বলে থাকেন, এগুলো দেই, যাতে এই পোকামাকড় থেকে ফুলগুলো বেঁচে যায় এবং ফলে পরিণত হয়। যে মাছিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাছি হলো প্রধান আম গাছ, বিশেষ করে আম গাছের ফুলে এই পরাগায়ন করতে সাহায্য করে, যা খুবই ভালো ভূমিকা রাখে। এই কাটিমন 2 গাছটার ভিতরে আসছে কেবলমাত্র ফল, ফুল। এই যে বিশেষ করে এই যে দুটো দুটো ডালে বেশি হয়েছে ফুল, আর বাকিগুলোতে আসছে ছোট ছোট। এই যে এটা হলো আরেকটা গাছ, কাটিমন 1, যেটা আপনাদের বললাম। এই যে ডালগুলোর ভিতরে পর্যাপ্ত পরিমাণে ফুল এসেছে, এই যে ফুল এসেছে, ফুলের ভারে ডাল নুয়ে যাচ্ছে, ফুলের ভারে ডাল নুয়ে যাচ্ছে। শখের বাগান বলে কথা, আপনাদের কাদের কাদের বাগানের ভিতরে, শখের বাগানের ভিতরে এরকম আম গাছ, ফল গাছ আছে, তা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা যা যা কমেন্ট করবেন আমি রিপ্লাই দেওয়ার খুবই চেষ্টা করব। বানানা ম্যাঙ্গোর ভিতরে এই যে ডাল, যে আমের ডালগুলো ছিল সেগুলো ঝরে পড়ে যে নতুন করে পাতা এসেছে, নতুন করে ডাল এসেছে, কিন্তু ফুল আসেনি। যেহেতু বানানা ম্যাঙ্গো হলো একটি এক বছরই, এটা বছরে একবারই আম দেয়, কিন্তু এই কাটিমন ম্যাঙ্গোগুলো 12 মাসই ফল দেয়, 12 মাসই ফল দেয়। শীতকালে একটু কম, তাছাড়া 12 মাসই ফল থাকে, গাছের ভিতরে ফুল থাকে। আম্রপালিটাও এরকমই, বছরে একবারই ফল দেয়, দুবার ফল দেয় না। এই জন্য এবার ফল খেতে পারবো না এটা থেকে। 6টি আম গাছের ভিডিও আপনাদের দিয়ে দিলাম। আপনাদের কোন গাছটার ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগে এবং ভালো লাগলো সেটা আমাদের প্লিজ আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। আল্লাহর রহমত থাকলে, নেয়ামত থাকলে দেখেন ডাল ছাড়াও, এই যে কোন জায়গার ভিতরে ডাল ছাড়া ফুল ধরে আছে, এই যে ডাল নেই কিন্তু ফুল ধরে আছে অজস্র পরিমাণে। প্লিজ আমার চ্যানেলটি ভিউ করবেন এবং আপনাদের যাদের যাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে, ভিডিওটিকে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন একটু প্লিজ কষ্ট করে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।